আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা DSP pure sine wave IPS এর 1050 ভিএ 800 ওয়াটের মাল। তো এটা আমরা রহিম আফরোজের ডায়াল ইউজ করছি, ব্যবহার করা হচ্ছে এবং বডিটা হচ্ছে 21 নম্বর শিট দিয়ে অ্যাশ কালার পেইন্ট করছি। এটা আমরা এর আগে করা হয়েছিল গ্রে কালার, আর এখন করছি পেস্ট কালার, অ্যাশ কালার। তো দেখি কোনটা ভালো লাগে, আপনারা মতামত দিবেন। এবং আমাদের মালগুলো সব অরিজিনাল মাল ইউজ করা হয়, এটা আপনারা জানেন যে কুরগুলো সিলিকন 100% ফ্যান, আড্ডা ফ্যান ব্যবহার করি হাই স্পিড, যাতে ডিএসপির হিট টানতে পারে সুন্দরভাবে। ডিসপ্লেগুলো ডাবল লাইটের, সব মিলিয়ে সব অরিজিনাল মাল ব্যবহার করার চেষ্টা করি। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।